প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদেরকে কেন আহ্বান করেছে? আপনাদেরকে আহ্বান করে সচেতন করতে চায়। এদেশ 1971 সালে স্বাধীন হওয়ার পর আপনারা অনেক সরকার দেখেছেন, ধানের শীষের সরকার দেখেছেন, নৌকা মার্কার সরকার দেখেছেন, প্রেসিডেন্ট পদ্ধতির সরকার দেখেছেন, কিন্তু কোন সরকার এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারেনি। ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদেরকে মেসেজ দিতে চায়, এদেশে যদি স্থায়ী শান্তি আনয়ন করতে হয়, তাহলে কোরআনে আইন প্রতিষ্ঠার প্রয়োজন আছে না নাই? আগামী দিনে এই সরকারের অধীনে আমরা আশাবাদী নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা হবে। সেই নির্বাচনে অতীতের ব্যর্থ কোনো দলকে নির্বাচিত করে নয়, বরং কোরআনে আইন প্রতিষ্ঠা করার জন্যে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলনের মার্কা হাত পাখাকে বিজয়ী করতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের স্মরণে এবং যারা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনায় এবং ইসলামী সমাজ ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে আয়োজিত আজকের এই সম্মেলনের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা অ্যাডভোকেট মাহমুদুল হাসান সাহেব উপস্থিত রয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ মহিবুদ্দিন আহমদ সোহেল ভাই উপস্থিত রয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সেক্রেটারি, হবিগঞ্জ ব্যবসায়ী কল্যাণ সমিতির বারবার নির্বাচিত সভাপতি আলহাজ শামসুল হুদা ভাই সহ ইসলামী আন্দোলন নবীগঞ্জ উপজেলা শাখার নেতৃবৃন্দ এবং বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত উপস্থিতি, অল্প কিছুদিন পূর্বেই বাংলাদেশে যে একটি গণবিপ্লব সৃষ্টি হয়েছে, সেই বিপ্লব সৃষ্টি হওয়ার পিছনে যেসব কারণগুলি ছিল, আপনারা যারা সচেতন মহল রয়েছেন আপনারা জানেন, আন্দোলন কিন্তু শুরু হয়েছিল বৈষম্যকে দূর করার জন্যে।
কিন্তু যারা বৈষম্য দূর করার দাবিতে বাংলাদেশের মাঠে ঘাটে আন্দোলনে সচেতন ছিল, সেই মানুষগুলিকে স্বৈরাচার শেখ হাসিনা একটা শব্দে তুচ্ছ তাচ্ছিল্য করেছিল। সেই শব্দটা কি স্মরণ আছে আপনাদের? গালি দিয়েছিলেন রাজাকার বলে। সেই একটি শব্দ দিয়ে গালি দেওয়ার কারণে বাংলাদেশের ছাত্র জনতার মাঝে এমন একটি প্রতিবাদী অগ্নিস্ফুলিঙ্গ জেগে উঠেছিল, যার দরুন এই স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে। এখান থেকে পরবর্তী শাসকদের শিক্ষা নিতে হবে, বাংলাদেশের জনগণকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, বাংলাদেশের জনগণের দাবি দাওয়াকে অবজ্ঞা করা যাবে না। এই জালেম আওয়ামী সরকার জুলুম নির্যাতনের স্টিম রোলার জনগণের উপর এমনভাবে চাপিয়েছিল, এদেশের কোনো মানুষ তার ন্যায্য অধিকার দাবি করতে পারত না। কোনো অধিকারের কথা বললেই তাকে রাজাকার ট্যাগ দেওয়া হতো, জঙ্গি ট্যাগ দেওয়া হতো, জামাত শিবির ট্যাগ দেওয়া হতো। এদেশের বঞ্চিত মানুষ যখন কোথাও আন্দোলন করত, সংগ্রাম করত, তখন বলা হতো এরা স্বাধীনতা বিরোধী, দেশ বিরোধী জামাত, বিএনপি। অথচ এই মানুষগুলি জামাত বিএনপি ছিল না, মানুষ অধিকারের জন্য আন্দোলন করত। কিন্তু এই জালিম সরকার কোনো মানুষের অধিকার আদায়ের আওয়াজকে সহ্য করতে পারত না। জুলুম নির্যাতন আপনি যতই করেন, সকল ক্ষমতার নিয়ন্ত্রক একজন ক্ষমতাবান আসমানে আছেন, তিনি কে? আল্লাহ। আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই স্বৈরাচার শেখ হাসিনা বাংলাদেশের জনগণের উপর জুলুম করতে করতে, অন্যায় করতে করতে যখন সীমা অতিক্রম করেছে, তখনই আল্লাহ পাক তাকে শক্ত হাতে ধরেছেন। কথা কন ঠিক কিনা? এই জন্য বাংলাদেশের জনগণের উপর জুলুম অন্যায় কখনোই আগামীতে মেনে নেওয়া হবে না। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদেরকে কেন আহ্বান করেছে? আপনাদেরকে আহ্বান করে সচেতন করতে চায়। এদেশ 1971 সালে স্বাধীন হওয়ার পর আপনারা অনেক সরকার দেখেছেন, ধানের শীষের সরকার দেখেছেন, নৌকা মার্কার সরকার দেখেছেন, প্রেসিডেন্ট পদ্ধতির সরকার দেখেছেন, কিন্তু কোন সরকার এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারেনি।
ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদেরকে মেসেজ দিতে চায়, এদেশে যদি স্থায়ী শান্তি আনয়ন করতে হয়, তাহলে কোরআনি আইন প্রতিষ্ঠার প্রয়োজন আছে না নাই? আগামী দিনে এই সরকারের অধীনে আমরা আশাবাদী নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করা হবে। সেই নির্বাচনে অতীতের ব্যর্থ কোনো দলকে নির্বাচিত করে নয়, বরং কোরআনি আইন প্রতিষ্ঠা করার জন্যে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী আন্দোলনের মার্কা হাত পাখাকে বিজয়ী করতে হবে। সামাজিক নিরাপত্তা, শৃঙ্খলা এবং শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে, বাংলাদেশে কোরআনি আইন প্রতিষ্ঠার মহান লক্ষ্যে আগামী দিনে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে হাত পাখায় ভোট দানের জন্যে আপনাদের আহ্বান জানিয়ে এখানে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ।